এখনো কি হঠাৎ একা হলে বুনো হলুদ ফুলের গন্ধ পাও? এখনো কি শব্দ ঠোঁটে করে একা একা গানের কাছে যাও? এখনো কি জাগানিয়া বাঁশি তোমার একা থাকা সুরে বাজে? রেলিং ধরে তোমার একা চোখ আটকে যায় মেঘের খাঁজে খাঁজে? ধূসর নীল আলোয় জাগা রাত তোমার ছেঁড়া কবিতা আঁকে নাকি? বিকেলবেলা একা আকাশ ছাদ মুখর করে জোড়া শালিক পাখি? এখন কি প্রহর শেষে ট্রাম সওয়ারি নিয়ে যাচ্ছে একা একা? বিরহী মেঘ, বর্ষা অবিরাম, মোটর বাইক, ভেজা প্রেমিক একা। এখনও কি একলা রবিবার মন কেমন সন্ধে নিয়ে আসে? ভাবতে পারো কেউ তোমাকে, শুধু তোমাকে ভালোবাসে? পারবে? চোখটা একটু বোঝো, বুঝে ফেলো। এবার শোনো, শুনতে পাচ্ছ ওই যে ঢেউয়ের শব্দ? ওরা তোমায় ডাকছে। তোমার দু চোখ ভরে আদিগন্ত নীল সমুদ্র, একটা ছোট ডিঙি, আর সেই ডিঙিতে শুধু তুমি। তোমার মাথার ওপর উড়ে বেড়াচ্ছে ধপধপে সাদা একটা শঙ্খচিল, তার ভেজা ডানায় ঢেউয়ের ফেনা গুঁড়ো হয়ে পড়ছে তোমার মুখে। তুমি ভিজছ, ভিজেই যাচ্ছ, তোমার মুখ ভিজছে, চোখ ভিজছে, সেই প্রথম বৃষ্টি ভেজার মতো, বা প্রথম বেড়াল ছানা হারিয়ে সেই দলা পাকিয়ে উঠে আসা কান্নার মতো, কিংবা হয়তো কোনো এক লালচে বিকেল।